এক ভাইয়া কমেন্ট করছে, এক কোটি টাকা দামের আইডি না দেখলে তোমার টুনটুনি ছোট হয়ে যাবে।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই রে ভাই, এটা আবার কোন ধরনের কথা? তো যাই হোক, দেখি যে তোমার কি এমন এক কোটি টাকা দামের আইডি যেটা না দেখলে আমার টুনটুনি ছোট হয়ে যাবে। তো কথা না বাড়ি আইডিটি সার্চ করা যাক। কি ভাই এটা বুঝলাম না, আটটা ওয়ান, এটা কোন ইউআইডি হয় নাকি? তো যাই হোক, দেখা যাক যে কি এমন আসে। ও মাই গড, ভাই রে ভাই, আটটা ওয়ান আবার আইডি হয় নাকি? তো চলুন আইডি ভিতরে ঢুকে দেখা যাক যে কি এমন আছে আইডিতে। কি ব্যাপার, আইডি ভিতরে ঢুকে না কেন? নেট প্রবলেম নাকি? না, নেট তো ঠিকই আছে, আইডি ভিতরে ঢুকে না কেন? আরে ভাই, এ তো বলছিল যে আমি আইডি না দেখতে পারলে আমার টুনটুনি ছোট হয়ে যাবে। আল্লাহ, এখন কি করব আমি? আল্লাহ, আমার টুনটুনি বাঁচাইও তুমি।